তুই যদি এতই ভালো হবি তো জন্মের আগে তোর বাপ মরলো কে? আচ্ছা, জন্মের আগে বাপ মরলো, এটা নবীর দোষ? কেউ যদি বলে হুজুর আপনি এতই ভালো হবেন তাহলে এত কালো কেন? আমি কালো হচ্ছি, এটা আমার দোষ? আমার বাপ পর্যন্ত, আমার বাপ যে আমার জন্ম দিয়েছে সেই আমার ডাক দিয়েছিল কালু, কয়ে কালু, মানে এত কালো সেদিন নাম দিয়েছিল কি কালু। আর বাপ মরে গেছে, আল্লাহ জান্নাত দেখ। এই কালু নাম কিন্তু যখন বড় হলো তখন সবাই এ কালু, এক সন্তোষ কালু। আমার এতই খারাপ, আমি কালু নাকি? চিন্তা করে দেখেন, জন্মের আগে নবীর বাবা মারা গেছে, এটা কি নবীর দোষ? তো বলতে তুই তো এতই ভালো হবি তাহলে জন্মের আগে তোর বাবা মরল কেন? সঙ্গে সঙ্গে নবীর চোখ দিয়ে পানি পড়তেছে। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। নবীর চোখটা দরদর করে পানি পড়তেছে। নবীর চোখের পানি আল্লাহ সহ্য করতে না পেরে বলে, নবী গো, যে উলিদ বিন মুগিরার কথাটা তারা আপনি কষ্ট পাইলেন, এই উলিদ বিন মুগিরাকে আপনি চিনেন? আল্লাহ রাসূল বলে, ও হলো মুগিরার বেটা ওলিদ। আল্লাহ কয়, নবী গো, ও মুগিরার বেটা ওলিদ না, উতুল্লিম বাদা জালিকা জানিম, ও হলো জারো তো সন্তান। একমাত্র যারো সন্তান ছাড়া নবীরে কেউ আবল তাবল বলতে পারবে না। আজও বাংলাদেশে যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, বুঝবেন ওদের মাও একটা, কিন্তু বাপের ঠিক নাই। যেরকম কিসের ঠিক নাই? এই শালারা জাউরা চল, যেরকম কি চল, জারদ সন্তান। আমার নবীর বিরুদ্ধে তুমি কথা বলবা, বাড়িতে যায় শোনা দেখো তোর বাপকে রাখ। পরের বার যখন নবী এরকম কথা বলতেছে, ওলিদ বিন মুগিরা কিছু একটা বলবার যাচ্ছে, মানে নবীকে আবার খারাপ কথা কয়, মনে কষ্ট দিবে। এমন সময় নবী আগেই বলে দিয়েছেন, উতুল্লিম বাদা জালিকা জানিম। ওলিদ বিন মুগিরা মারছে দৌড়। আপনারা বুঝবার পারেন নাই, কিন্তু ওলিদ বিন মুগিরা বুঝিয়েছে। সৌদি আরবের লোকেরা কোরআন বোঝে কি বোঝে না? কোরআনের ভাষা হলো আরবি, ওদের মাতৃভাষা হলো আরবি। ওলিদ বিন মুগিরা এক দৌড়ে মায়ের কাছে, মা মা কয়, কি রে, তুমি সত্যি করে বলো তো আমার বাপকে? মা কয়, এত বছর পর এই পুরান খবর তো কে দিল রে?
এত বছর পর এই পুরাতন খবর তো কে দিল? যাই এই খবর দিছে সে দুনিয়ার সাধারণ কোনো মানুষ না। ওয়ালিদ বিন মুগিরা বলে, আমি তা দেখতে পারি না। তুই দেখতে না পারলে কি হবে, সে দুনিয়ার সাধারণ কোনো মানুষ না। যেই খবর উপরওয়ালা আল্লাহ ছাড়া কেউ জানে না, সেই খবর কে জানালো রে? ওয়ালিদ বিন মুগিরা বলে, মা তাহলে খবর কি? বলে, খবর হলো তোর বাপ ব্যবসার কাজে বাইরে গেছিল, আমি তখন নতুন বউ, এ জুয়ান তাগড়া বউ থুয়া মালয়েশিয়া যাওয়া ইয়ার কি মারতেছে, পরকিয়া বাংলাদেশে বাড়িছে না কবিছে, কথা কয় না, কথা কয় না। তুমি যদি মানুষের সৌদি আরব যাবার চাও তাহলে দুই চারটা সোলের মাও করে থুয়ে যাও। জোরে কোন কথা ঠিক কিনা? দুই চারটা সোলের মাও করে থুয়ে অর্ধিকার কেউ তাকাবি না সে অবস্থায় যাও, একে টাকরা থুয়ে চলে যাও। তার মানে আছে না নাই? জোরে কোন আছে না নাই? চলে গেছে, চলে গেছে। এখন ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, তোর বাপ ব্যবসার কাছে যায়, ব্যবসাতে এত লাভ আছে যে আমি যে বউ বাড়িতে আমার কথা মনেই নেই, টাকার ধান্দার বউ ভুলে গেছে। আমি একদিন ছাদের উপরে উঠছি, মনের মধ্যে একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন যেন বসে না, আমার কি হতে কি হইয়া গেল। লাগবে না, গলা খারাপ লাগতেছে, গলা যা গেছে তাই নাই। এ গান আমরা শুনছি ছোটবেলায়, একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন যেন বসে না, আমার কি হতে কি হইয়া গেল। ছাদের ওপর খালি উড়চুড় করতেছে। ইতিমধ্যে ওর মা বলতে, তোর বাপের ছোট ভাই ওয়ালিদ বিন মুগিরাকে ওর মা বলতেছে, তোর বাবার ছোট ভাই বাড়ির চারিধার তোয়াফ করতেছে। ভাই যখন বাড়িতে না থাকে তখন দেওরা কিন্তু মজা মারে, ভাইয়া তোমার বউ আমি যে দেবর, ভাইয়া তোমার বর আমি যে দেবর, বুঝে দেখো ভাবি কার বেশি দাবি, ভাইয়া গেছে মালয়েশিয়ায় আমি এখন আসি। একের কোরআনের বাস্তব ঘটনা দেখে ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, তোর বাপের ছোট ভাই খালি চারিদিকে ঘোরে, চারিদিকে যখন তাওয়াফ করে, তাওয়াফ এমন সময় আমি ছাদ থেকে নিচে নেমে এসে ঘরের দরজা খুলে দেই। ঘরের দরজা খুলে দেওয়ার পরে তোর চাচা আমার ঘরের মধ্যে ঢোকে। আমি তোর চাচাকে আমার দিকে আকৃষ্ট করি। আকৃষ্ট বলা লাগবে না, বলা লাগবে না, তুমি আমার কাছে আসো। খালি এইরকম অন্য আগে এইরকম আসলো, সব ঢেকাতেছে, এখন অন্য ঘুরে এই দিকে গেছে, এই দিকে। এখন বলা লাগবে, আসো আসো বলা লাগবে, এমনি যুবক বুঝবার পারবি আমার ডাকতিছে। তোর কোন কথা ঠিক কিনা?
ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, তোর চাচার সঙ্গে আমার হলো, এই চাচার সঙ্গে হওয়ার কারণে তুই আমার পেটের মধ্যে আইলি, তুই আসলেই জারদ সন্তান। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন কি ঠিক না? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এর মধ্যে কম বেশি করার সুযোগ পৃথিবীর কারো নাই, কারণ স্বয়ং আল্লাহ নিজের কুদরতে হাত দিয়ে কোরআন হেফাজত করতেছে। জোরে কোন কথা ঠিক কি না? কম বেশি করবে। আবু জেহেল উলিদ বিন মুগিরার বর্ষা ধরে চাদর ধরে মারছে টান, যেই চাদর টান মারছে, চাদর টান মারা দেখে নবী নাই, চাদরের মধ্যে আলী ঘুমাই। কে রে, তাহলে সারা রাত কাক পড়া দিলাম রে? এই নবী কোন দিকে গেছে রে? আলী বলতেছে আমি ঘুম পাড়ছি, আমি ঘুম পাড়ছি ভাই, আমি জানি না। তোরা চেতন থাকি কি করলু? তোরা যে চেতন থেকে নবীর ঘর পহরা দিল, নবী কোন দিক দিয়ে গেল তোরাই কর। এমন কথা হযরত আলী বলেছে, আবু জেহেলের মুখত ছাই পড়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কোন। আবু জেহেল বলতেছে আর দেরি করা যাবে না, গোটা মক্কা ঘেরাও করো, হয়তো কোনো পাহাড়ের গর্তে আশ্রয় নিয়েছে। এই কথা বলে 37 জন নেতা নিয়ে আবু জেহেল যখন যাবার চায়, এমন সময় হযরত আলী এভাবে বুড়ে আঙ্গুল আমার দিকে তাকান, ওই 37 জন নেতাকে লক্ষ্য করে এরকম বুড়ে আঙ্গুল ঘুরে। আবু সুফিয়ান বলে, নেতা, এই চাদরের মধ্যে ঘুম পাড়া নবী হারাছে, কারণ আমরা জানলাতে বারবার দেখছি না শুয়ে আছে, কিন্তু এই যে শুয়ে আছে সেটা আমরা জানি। এই নবী একবার হওয়ার সাহায্য করছে, একই শেষ করা লাগবে। আলী বলতে চায়, আয়। আল্লাহর নবী যদি বলতো যে 37টা সারপোকা আমার বাড়ির চারিধার ঘেরাও করছে, আলী রে যা সাইজ কর, আল্লাহর শপথ করে বলতেছি তোরা এক শয়তানও বাঁচবি না, এক শয়তানও বাঁচবি না। সুবহানাল্লাহ জোরে কর না কেন? সুবহানাল্লাহ কওয়া যায় না? একজন মুসলমানের ইমানের পাওয়ার কি দেখেন? নবী যদি বলতো আলী আমার বাড়ির চারিধার 37 জন সেনা, 37 জন নেতা ঘেরাও করছে, যা তো যা সাইজ কর। আপনারা বলেন তো আলী পারতো কি পারতো না? কিন্তু নবী তা না কি করছে, ঘুমায় ঘুমায় যা ঘুমায়। আয়। আবু জেহেল বলতেছে ওর দিকে যাওয়ার দরকার নাই, কারণ আবু জেহেল জানে তিহিমা প্রান্তরে নবী যখন সাহাবীদের নিয়ে আলোচনা করতেছে, এমন সময় মক্কার কাফেরেরা একজন বীরকে ভাড়া করছে। ওই বীরের নাম হলো আমর। জোরে নাম কি?
নবীকে যদি হত্যা করতে পারো তাহলে তোমাকে এত হাজার পুরস্কার দেওয়া হবে। মহাবীর আমর কাবা ঘরের সামনে গিয়া কাবা স্পর্শ করে বলতেছে, যতক্ষণ পর্যন্ত মুসলমানের নবীকে হত্যা না করব ততক্ষণ পর্যন্ত পানিও পান করব না, দুনিয়ার কোনো খাদ্য খাবো না। এই বলে 3.5 মণ ওজনের তরবারি, 3.5 মণ ওজনের তরবারি কান্দে দিয়েছে। তরবারি ওজন কত? 3.5 মণ ওজনের তরবারি কান্দে নিয়ে নবীকে হত্যা করার জন্য আমর মক্কা থেকে রওনা দিচ্ছে। আল্লাহ রাসূলকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, মক্কার সবচাইতে বড় বীর, যিনি প্রতিদিন 21 কেজি খাদ্য খায়, প্রতি সন্ধ্যায় 21 কেজি খাদ্য খায়, সেই মহাবীর আমর আপনাকে হত্যা করার জন্য রাস্তা নিয়েছে 3.5 মণ তরবারি কান্দে নিয়ে। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা তোমরা শুনলে আশ্চর্য হবে, মহাবীর আমর আমাকে হত্যা করার জন্য আসতেছে। ওসমান গনি বললেন, হুজুর দোয়া করেন, আল্লাহ যেন আমরের হাত পা অবশ করে দেয়। মুসলমান তো এই দোয়া ছাড়া তোর কিছু নেই। আল্লাহ ফিলিস্তিন মুসলমানকে হেফাজত করো, আমরা কিছু করব? দুই ফোঁটা চোখের পানি দেওয়া ছাড়া আর আমাকে কিছুই নাই। মুসলমানের সরকারের উচিত হলো প্রত্যেকটা মুসলমান যুবকদেরকে ফিলিস্তিনে যাওয়ার ভিসা দেওয়া। জোরে কোন কথা ঠিক কিনা? কথা বল না কেন? বেঁচে থাকে কি লাভ? বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফে মাহাদান ইয়াদখুলুল জান্নাতা ইউহিব্বু আন ইয়ারজি ইলা দুনিয়া ওয়া লাহু মা আলাল আরদি মিন শাইইন ইল্লা শাহীদুন ইয়াতামান্না আন ইয়ারজি ইলা দুনিয়া ফায়ুকতাল আশারা মাররাতান লিমা ইয়ারা মিনাল কারামাতি, রাওয়াহুল বুখারী, কিতাবুল মাগাজি। আনাস থেকে বর্ণিত হাদিসটা। জান্নাতুল ফেরদাউস পাওয়ার পরেও একদল লোক দুনিয়াতে আসার জন্য ছটফট করবে। আল্লাহ বলবে, শহীদ হওয়ার কারণে আমি আল্লাহ তোদেরকে জান্নাতুল ফেরদাউস দিলাম, এরপরে দুনিয়াতে যাওয়ার চাস কেন? ওরা তখন বলবে, আল্লাহ শহীদ হওয়ার সময় শহীদ হওয়ার যে কি মজা আমরা পাচ্ছি, সেই মজা জান্নাতের মধ্যে নাই। আমরা আবার দুনিয়াতে যাব, ওই ইসরায়েলের বিরুদ্ধে 10 বার, কয়বার? আশারা মাররাতান, 10 বার যুদ্ধ করে শহীদ হব। শহীদ হওয়ার মধ্যে যে মজা, সে মজা জান্নাতের মধ্যে নেই। আর আমরা খালি বাঁচবার চাই, যার কারণে তো ইসরায়েলি ইহুদিরা ইচ্ছা মতো মারতেছে, ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত হত্যা করতেছে। একটু মনোযোগ দিবেন। ওসমান গনি বলে, রাসূল আল্লাহ দোয়া করেন। সঙ্গে সঙ্গে নবী হাত তুলছে, দোয়া করবে আল্লাহ আমরের হাত পাও অবশ। হাত পাও যদি অবশ হয় তাহলে ওই তরবারি নিয়ে আসে পারবি? এই অবশ পর্যন্ত বলতেই আল্লাহর কোরআনের আয়াত নাজিল হচ্ছে।
ফেরেশতা জিবরাইল এসে বলতেছে, আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল, হে রাসূল, দোয়া দিয়া সব কাম হবে না। আপনি যদি দোয়া করেন আল্লাহ মক্কার কাফের থেকে মদিনাকে হেফাজত করো, তাহলে মদিনা হেফাজত করতে পারবেন না, বরং মক্কার কাফেরদের বিরুদ্ধে মুসলমানদেরকে অস্ত্র ধরা লাগবে। এই হুকুম কার? জোরে করে, এই হুকুম কার? বরং আপনার মুমিনদের মধ্যে কাউকে খাড়া করান। আল্লাহ রাসূল দোয়া উপর দিকে না নিয়ে নিচের দিকে নিলেন। তোমাদের মধ্যে কেউ আসো যে মহাবীর আমর আমার কাছে আসার আগেই তার সামনে যাবা? এমনকি তোমাদের মধ্যে কেউ আসো, প্রত্যেকটা সাহাবী মাথা নিচু করে চিন্তা করে, প্রতি সন্ধ্যায় 21 কেজি খাদ্য খায় আর 3.5 ওজনের তরবারি নিয়ে যুদ্ধে যায়, এত বড় বীরের সামনে কে দাঁড়াবে? সব সাহাবী যখন মাথা নিচু করে চিন্তা করতেছে, এমন সময় 11 বছরের একজন কিশোর বালক, নাম হলো তার হযরত আলী। ধরে কোন সুবহানাল্লাহ। মাত্র কয় বছর? 11 বছরের কিশোর বাচ্চা পিছন দিক থেকে বলতেছে, রাসূলুল্লাহ আমি দাঁড়াইছি। আল্লাহ রাসূল বলেন, এজলিস, বস বস। রাসূল বললেন, তোমাদের মধ্যে কেউ কে আসো ওই মহাবীর আমর আমি নবীর কাছে আসার আগে তার সামনে দাঁড়াবার পারো? সঙ্গে সঙ্গে হযরত আলী বলে, লব্বাইকা রাসূলুল্লাহ, আমি দাঁড়াইছি। রাসূল কয়, বস বস। তৃতীয়বার যেই কইছে ওই আলী দাঁড়াইছে। রাসূল কয়, আয় আয়। কাছে আসলে বলে, তুই আমার কে হোস? বলে, আপনি আমার চাচাতো ভাই, আমার বাপ আবু তালেব আপনাকে লালন পালন করছে। এই তোর বাপ মরার সময় কি কথা রে? তোর বাপ মরার সময় কইছে, আমি যেমন তোমার লালন পালন করেছি, আমার আলী আর জাফরকে তুমি তেমন লালন পালন করবা। তোমার বাপের মাথা হাত দিয়ে আমি ওয়াদা করছি। এরা হামাক মারার জন্য আসতেছে, আপনি পুচকা খালি বারবার খাড়া হোস। আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই দেহে জীবন থাকা অবস্থায় আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। একজন কাফের এসে আপনাকে মারবে আর আমি লেবেন চোষ খাবো? দরকার হলে আগে আমাকে মারবে, তারপর আপনাকে। হুজুর আপনি হুকুম দেন। আল্লাহ রাসূল আলীকে বুকের মধ্যে নিলেন। আলী রে, ও 3.5 মজুরের তরবারি নিয়ে আমাকে মারার জন্য আসতেছে, আর তুই খালি খালি যাবি বাবা, এইটা কোনোদিন সম্ভব না। ওসমান, লব্বাইকা রাসূলুল্লাহ, তোমার বাড়িতে কি তরবারি আছে? বলে কুরবানি জব করার একটা ছুরি আছে। কয় সেটাই নিয়ে আসো।
ওসমান গনি ধনী না গরিব? এদের এখন ধনী না গরিব? কুরবানি করার একটা তরবারি আছে, বলে ওইটাই নিয়ে আসো। নবীর কাছে এনে দিল মাত্র 27 ইঞ্চি একটা ছুরি, 27 ইঞ্চি একটা কি, ওইটা নবী আলীর হাতে বিসমিল্লাহ বলে দিয়ে বলেন, আলী রে, ওই আমরের বিরুদ্ধে লড়ো যাও। হযরত আলী মারতেছে দৌড়, পিছন দিক থেকে আল্লাহর নবী চিৎকার করবে, আলী রে তোকে যাবার বলছি, তাই বলে দৌড়ে দৌড়ে যাস। আলী বলতেছে, রাসূলুল্লাহ, এতক্ষণ কাফের আমর হয়তো অনেক দূর পর্যন্ত আইছে, আমি যদি আসতে যাই তাহলে আরো আসবে, এই জন্য দৌড়ে দৌড়ে যাই। আপনার পবিত্র চেহারা দেখার আগে আমি আলী ওকে জাহান্নামে পাঠাবার চাই। লিল্লাহে তাকবীর। আপনার পবিত্র চেহারা দেখার আগেও 27 ইঞ্চি চাকু, 27 ইঞ্চি কি, যেটাতে কুরবানি জব করে তার নাম কি, আর যেটাতে চামড়া ছিলে চাকু। 3.5 ওজনের তরবারির কাছে 27 ইঞ্চি, এটা কি ছুরি? চাকুলি আমরের সামনে দাঁড়াচ্ছে, আমর সেই হাসি, এটাই মুসলমান। মুসলমানের নবীকে বাঁচানোর জন্য তুই, এই তোর বাপের নাম কি, তোর নাম কি রে? আলী আমরের মুখের দিকে তাকায় চাকু দিয়ে সামনে একটা দাগ দেয়, কোরআন শরীফে পড়তিছে, মুখের সামনে দাগ দেয়, বলে এই কাফেরের পাটা, তুই কত বড় বাপের বেটা, আল্লাহ নবী তো হত্যা করবি, এই দাগটা টাপ্পায়া সামনে এক ধাপ যা, এ যে দাগ দিলাম, এ দাগ পার হয়ে গেলে এক ধাপ যা। আমরের গোটা দেহ থর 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 করতেছে। আপনার বলেন তো কোরআনে অস্ত্র আছে না নাই? আফগানিস্তান থেকে আমেরিকা পলালো কেন? আফগানিস্তান স্বাধীন হলো, আমেরিকা পলালো কেন? ফিলিস্তিন থেকেও ইসরায়েল বাহিনীদেরকে পলাতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? তবে সন্তান হওয়ার আগে মায়ের যেমন একটু রক্ত ঝরে, একটু রক্ত না ঝরালে আপনি সন্তানের ডাক শুনতে পাবেন না। সন্তান বের করতে গেলে অনেক রক্ত মায়ের ঝরাতে হয়। জোরে কোন কথা ঠিক কিনা? এরপরে সন্তান যখন গোসল করে মায়ের বুকে দেয়, মা তখন ওই যে রক্ত ঝরাছে ও কথা আর মনেই নাই। আহ কলজা শান্তি রে। দাদি আর নানি কয়, এই তুই এটা হওয়ার জন্য কত কষ্ট পাইছিস, লাগতে পারে। কষ্টের পরেই শান্তি দাদি, কষ্টের পরেই শান্তি। সুবহানাল্লাহ। আজকে পৃথিবীতে মুসলমানের রক্ত যাবে, আমাদের বাংলাদেশের মুসলমানেরও রক্ত দেওয়া লাগবে। জোরে কর কথা ঠিক কি রে? করে বাংলাদেশের মুসলমানের রক্ত দেওয়া লাগবে। এমনি এমনি ইসলাম, রক্তের ভিতর দিয়ে ইসলাম। জোরে কোন ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শোনেন। দাগ দিয়ে বলতেছে, তুই কত বড় কাফেরের পাটা, কাফেরের বেটা, নবীকে হত্যা করা তো দূরের কথা, সামনে এক ধাপ সামনে যা, এক ধাপ সামনে যা। এই কথা যেই মাত্র বলছে, আমরের গোটা দেহ থর থর করে কাঁপতেছে। সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, বাড়িওয়ালা যদি ন্যাংরা হয়, বাড়িওয়ালা ন্যাংরা পঙ্গু, মানে হাতও পঙ্গু পাও পঙ্গু, কিন্তু চেতন আছে। আর চোর আমার মতন শক্তিশালী, ওই আসা কেবল জানলাত হাত দিছে। ন্যাংরা যদি বলে কে রে, আপনারা বলেন তো চোর থাকবে না দৌড় দিবি? কথা কন না কেন, চোর থাকবে না দৌড় দিবি? কি জন্য? চোরের তো শক্তি আছে, একটা হাত পা পঙ্গু। চোর তোর বুঝবি চেতন আছে রে, চেতন থাকতে চুরি করা যাবে না। বাংলাদেশের মুসলমানকে চেতন থাকলে ওই ভারতের কুলাঙ্গারেরা বাংলাদেশের অভ্যন্তর নিয়ে নাক ডবাতে পারবে না। জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু চেতন নাই তো। আপনি ঘুমায় গেছেন, আপনার ঘরের মধ্যে হরি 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 লো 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 হরি হরি লো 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 লো, আপনার ঘরের মধ্যে আপনি ঘুমায় গেছেন, আর আপনার বউ স্টার জলসা জি বাংলা দেখতেছে, আপনি ঘুম পাড়তেছেন, আর ওরকে পুঁজে আসে আপনার ঘরত বাঁচতেছে। আপনি চেতন থাকতেন, হাতে একটা দেড় হাতা লাঠি নিতেন, লাঠি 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 দিয়ে ঘরের মধ্যে যায়, বউ বাড়ি না, বউ যেখানে বসে আছে আর পাশে একটা বাড়ি মারা লাগবে, সার একদম সাইড করে, এই ফকুন্ডির বাড়ি, আমি মুসলমান, আমার ঘরে কোরআন তেলাওয়াত হবে, আমার ঘরে জি বাংলা স্টার জলসা চলবে না, ভারতের পূজার বাদ্য মুসলমানের ঘরে হবে না। জোরে কোন কথা ঠিক না? আপনি চেতন আছে? আপনি পঙ্গু হয়ে গেছেন। আমাদের সবই খোলা আছে, হাত খোলা, পাও খোলা, চোখ খোলা, খালি মুখ বন্ধ। এই জন্য পেঁয়াজের দাম 250 গেছিল। আমাদের এলাকার খালি মুখ খুলিছে, এই পেঁয়াজ যদি 100 টাকা না দেস তোর গোটাল পেঁয়াজের বস্তা পুকুরে ফেলে দেবো। ভাই, ওর সাথে আরো 10 জন খাড়া আছে, কয় ভাই নেন ভাই, কেবল মুখ খুলিছে দাম কমে গেছে। কথা কন না কেন? কষায়ের কাছে গোস, এই গরুর দাম কম, তোর গোসের দাম বেশি, এই ধর ধর। কষায় কয় না ভাই 500 করে দিলি। মুখ খোলা রাখবি ভাই, মুখ না খুললে একজনের কাম 10 জনের কাম একলাই করে দিয়ে যাবি। জোরে কোন কথা ঠিক কি না? মুখ খোলা লাগবে, মুখ বন্ধ রাখলে চলবে না। দেখেন হযরত আলীর গাঁত বল আছে, কথা কয় না, গাঁত বল আছে। ছোট্ট একটা 11 বছরের মানুষ, আর ওই হলো 3.5 ওজনের তরবারে কাম করতেছে, প্রতি সন্ধ্যায় 21 কেজি খায়, আর হযরত আলী বোধহয় এক বছরেও 21 কেজি খায় না।
আর প্রতি সন্ধ্যাত খায়, তাহলে কি বীর? তার গোটা দেহ থরথর করে কাঁপতেছে, গুলি দিয়া না কথা দিয়া, এ তোর কান কি দিয়ে, খালি পার হ, খালি পার হ, এ দাগটা খালি পার হ, খালি পা। আমরের গোটা দেহ যখন থরথর করে কাঁপতেছে, এমন সময় কাফেররা পিছন দিক থেকে বলতেছে, মারেন মারেন, এত বড় তরবারি নিয়ে এই ছোট বাচ্চার সামনে আপনি ব্রেক হলেন কেন, মারেন। আমর যখন 2.5 মণ ওজনের তরবারি নিয়ে হযরত আলীকে মারতে চায়, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, হযরত আলী নূরের চোখে দেখে ওইটা তরবারি না, ওইটা আল্লাহ কাঠের তক্তা বানায়া দিছে। এ আমরের তরবারি তক্তা, জোরে কোন কি? আসলে তরবারি, কিন্তু হযরত আলী দেখতেছে তক্তা। এখন আপনার বলেন, যখন নমরুদ বলতেছে একটা টান মারমো তুই আগুনে পুড়ে মরে যাবি, আল্লাহ তো ইব্রাহিম একবার তাকাতো। ইব্রাহিম নবী আগুনের দিকে তাকে দেখে খাট সেট করা, চারিদিকে ফুল দিয়ে করে। নমরুদ দেখায় আগুন, ইব্রাহিম নবী দেখে খাট, ফুলের বাগান। আপনারা বলেন তো, ফেরাউন বলতেছে দেখ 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 দেখ, সামনে দরিয়া, পার হবি কেমনে? মুসা আলাইহিস সালাম তাকায় দেখে 12 লাইন রাস্তা। ধরে কোন সুবহানাল্লাহ। আমাদেরকেও আল্লাহ দেখাবে, আল্লাহ দেখাবে। ওরা অ্যাটম বোমা মারবে বাংলার মুসলমানকে শেষ করার জন্যে, আর বাংলার মাটি পড়ার সাথে সাথে মিষ্টি বাঙ্গি তরমুজ হয়ে যাবে। আমাদের ছেলেপেলে তরমুজ বাঙ্গি পাচ্ছে না, ওরা দৌড়ে দেখ চাকু দিয়ে কাটবি, কাটে দেখবি সেই লাল, ওরা খাচ্ছে। আর ওরা দূরবীন দিয়ে দেখতে দেখে রে বোমার খবর কি? তখন।